ঠিক আছে,
হুম, বন্ধ করবো? হেভি লাগছে।
নাকি?
বন্ধ করবো? আমার বিয়েতেও এরকম সাজানো হয়নি।
বলো কেমন লাগছে?
সুন্দর লাগছে।
সুন্দর লাগছে? আমি সাজাতে পেরেছি? এই না, তুমি আমাকে বলো একটা কথা, তুমি নিচে যেতে কি বললো সবাই?
একদম। সবাই বলছে যে খুব সুন্দর লাগছে, কার কাছে সেজেছো বলো?
পুতুল পুতুল লাগছে।
পুতুল লাগছে। এই এটা হচ্ছে আমার, এই পালালো client এর মা। বলো কেমন লাগছে তোমার মেয়েকে?
আমার মেয়েকে ভালোই লাগছে।
সুন্দর লাগছে? চিনতে পারলে?
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ।
বাচ্চা, ওকে সুন্দর লাগছে। চলো আইস ক্লোজ। আটটা চব্বিশ, মানে আরো আগে হয়ে যেত, কিন্তু অনেক কাজ, মাঝখানে গ্রুম এসে ঝামেলা বাকি আছে, তো ওই জন্য হয়নি।
হ্যাঁ,
এটা হচ্ছে গ্রুমের বৌদি, একদম আমার থেকেও কত ছোট দেখো একদম, বাট সুন্দর লাগছে দেখতে। তোমার ভালো লেগেছে?
ভালো লাগছে।
রিসেপশনে আবার দেখা হবে, টাটা।
হ্যাঁ, টাটা।
তো অলমোস্ট আমি এখানে বৌদিকে রেডি করিয়ে ফেলেছি। আর আজকের এটাই ছিল আমার পার্টি মেকওভার। তো তোমরা অবশ্যই আমাকে কিন্তু জানিও যে কেমন লেগেছে। আমার তো খুব ভালো লেগেছে আর বৌদিরও খুবই ভালো লেগেছে। যাই হোক, এখানটা পুরো একদম মেসড আপ হয়েছিল, গুছিয়ে বাড়ি এসেছি আর।
এখন আটটা একান্ন, আমি জাস্ট বাড়ি এলাম, হয়ে রেডি করিয়ে সবাইকে আমি তারপর বাড়ি এলাম। আর এখন আমি রেডি হব, জানি না আমি কি করব, সো দেখা যাক। আর তোমরা জানিও আজকের লুকটা তোমাদের কেমন লাগলো।
এই ব্লগটা আমি।
মানে এখানেই এন্ড করলাম আমার এই যে বিয়ে বাড়ির যে বিয়ে বাড়ির ব্লগটা যেটা এখন হবে, তো সেটা এখন একটা নতুন ব্লগ আসছে, তো এটা এখানেই এন্ড করলাম। তো বাই।